হ্যালো গাইস, তোমরা যারা কাস্টম খুলতে পারো না, শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওটা। আমার এই ভিডিওটা দেখলে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে তোমরা কাস্টম খুলতে পারবা। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে তোমাদের দেখিয়ে দেয় যে কিভাবে কাস্টম খুলতে হয়। এইখানে দেখতে পাচ্ছ নিচে লেখা আছে কাস্টম। আমরা সর্বপ্রথম কাস্টমের উপরে চাপ দেব। চাপ দেওয়ার পরবর্তীতে দেখতে পাবো লেখা আছে ক্রিয়েট। অবশ্যই উপরে দেখবা যে তোমার কাস্টম কার্ড তোমার আইডিতে ক্লেম করা আছে কিনা অথবা তোমার আইডিতে কাস্টম আছে কিনা। ক্রিয়েটে চাপ দেবো। ক্রিয়েটে চাপ দেওয়ার পরে দেখব লেখা আছে পাসওয়ার্ড। প্রথমে আমরা একটা পাসওয়ার্ড দেব। আমি পাসওয়ার্ড দিলাম এক দুই। তার পরবর্তীতে আমরা দেখব আমরা চাইলে স্কোয়াড কাস্টম খুলতে পারি, চাইলে do custom খুলতে পারি, চাইলে স্লো কাস্টম খুলতে পারি, চাইলে সিক্স ভার্সেস সিক্স কাস্টম খুলতে পারি। যখন আমাদের একটা টিমে চারজনের বেশি হবে তখন আমরা সিক্স ভার্সেস সিক্স কাস্টম খুলবো। এখন আমি তোমাদের স্কোয়াড কাস্টম খুলে দেখাই দিচ্ছি। তারপরে চলে আসবো গেমে। গেমে আসার পর এখানে রাউন্ড সিলেক্ট করব। এখানে আমি তেরো রাউন্ড দিয়েছি। উপরে কয়েন যেটা আছে এখানে দিয়েছি নয় হাজার নয়শো পঞ্চাশ। আর লিমিটেড এমন অবশ্যই নো দিবা, এয়ারড্রপ নো দিবা, ক্যারেক্টার স্কিল চাইলে তোমরা ইয়েস দিতে পারো, চাইলে নো দিতে পারো। আর যেটা আছে গান স্কিন, যারা অনেকে গান স্কিন ইয়েস দিয়ে খেলে, অনেকে গান স্কিন অফ দিয়ে খেলে। তোমরা চাইলে ক্যারেক্টার স্কিলও ইয়েস দিয়ে খেলতে পারো। আর পরবর্তী একটা বিষয় যেটা অতি গুরুত্বপূর্ণ, অনেকে হেডশট কাস্টম খেলতে চায়। আমি দেখো লেখা আছে হেডশট কাস্টম। এখানে যদি তোমরা হেডশট কাস্টম ইয়েস দাও তাহলে শুধু হেডশটই লাগবে, আর যদি নো দাও তাহলে বডি শট হেডশট দুটো লাগবে। তো তার পরবর্তীতে তোমরা কনফার্মে চাপ দেবে। কনফার্মে চাপ দেওয়ার পরবর্তীতে তোমরা দেখবা যে কাস্টম খোলা হয়ে গেছে। তোমরা এখান থেকে চাইলে তোমাদের ফ্রেন্ড বা যার সঙ্গে কাস্টম খেলবা তাকে অ্যাড দিয়ে কাস্টম স্টার্ট দিতে পারো। আমি একটা আমার বন্ধুকে অ্যাড দিয়ে স্টার্ট দিয়ে তোমাদের দেখাই দিচ্ছি। দেখো সুন্দরভাবে কাস্টম খোলা হয়ে গেছে। আমি এর পরবর্তীতে তোমরা কাস্টমাইজ কাস্টম খোলার ভিডিও চাও কিনা বা অ্যাডভান্স কাস্টম খোলার ভিডিও চাও কিনা আমাকে জানাবা। এর পরবর্তীতে আমি তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা অ্যাডভান্স কাস্টম অথবা তোমরা কাস্টমাইজ কাস্টম খুলবা। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমি দেখিয়ে দেবো যে এক মিনিটের মধ্যে কিভাবে তোমরা কাস্টমাইজ কাস্টম খুলবা।